আয় খেচা, সামনে বস। হাত্তি কর জোড়ো। ভোলা কখন আনবে ঝোলা? কাজটা অনেক বড়।
হ্যাঁ বাবা, আমি কি একটু এগিয়ে গিয়ে দেখে আসবো?
যা যা যা, তাড়াতাড়ি যা, বেশি করিস না দেরি। সময় পার হয়ে গেলে আর হবে না কাজ, যতই করো পেরাবেরি। যা।
হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ রে, কোথায় ছিলি এতক্ষণ? এত দেরি হলো কেন? ওপরে বাবা খুঁজে যাচ্ছে। ও ভাই, বাক্সটা ওই লোকটার কাছে দিচ্ছে কেন? কেউ দেখেনি তো আসার সময়?
না না না,
ঠিক আছে, যা যা।
ওই লোকটার পিছনে যেতে হবে। বাক্স থেকে নে, আমরা থেকে নে হাতে।
কিন্তু বাক্সটা ওর কাছে দিচ্ছে কেন?
আরে আরে ওই বাক্সে টাকা আছে, ও তার ওই লোকটার পিছন পিছন যেতে হবে। তো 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 তো।
হ্যাঁ বাবা, এনেছি।
কিরে খেচা, কোথায় ছিলিস? এত কেন দেরি? তুই কি শালা লুকিয়ে লুকিয়ে রে খাচ্ছিলি ওখানে বিড়ি? আরে শুরু করা যাক নাকি?
হ্যাঁ বলছি বাবা, আমি আপনার কাছে যে জন্য এসেছি সে কাজটা হবে তো বাবা?
বল তোর মনের ইচ্ছা। গাড়ি হবে হবে বাড়ি, আসবে রাশিয়ান নারী, মন্ত্র বলে আনতে পারি টাকা কাঁড়ি কাঁড়ি।
এতে ভাই, দাদু বাবা কি হচ্ছে ওখানে?
ও ওটা বাক্স সাধু বাবার কাছে দেখছে রে।
তাহলে শোন, আমার সবকিছু রেডি। এবার তোর কর্মের ফল তোর পেতে গেলে, তোর সফলতার ফল তুই যদি পেতে চাস, তাহলে যা ওই বাগানে গিয়ে নিয়ে আয় একটা তোর মনের ইচ্ছার মতো ফল।
হ্যাঁ বাবা, কি ফল আনবো বাবা, আপনি একটু বলে দিন না।
না না না, আমি বলে দেব না। তোর সফলতার ফল তুই খুঁজে নিয়ে আসবি। যা, চলে যা ওই জঙ্গলে, গিয়ে নিয়ে আয় তোর ইচ্ছা মতো একটা ফল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জয় বাবা কামেশ্বরের জয়, জয় বাবা।
এই হচ্ছে বলতো ব্যাপারটা।
যা, বেশি করিস না দেরি।
নিয়ে আসছি বাবা, আমি এক্ষুনি ফলটা নিয়ে আসছি।
ওম ফট। জয় মা, জয় মা।
তো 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 লোকটা লোকটা কোথায় যাচ্ছে? যাবো দে বাক্সটা নে তোলাবো।
বাবা যদি এ দে দেখতে পেয়ে যাই।
দেখতে পাচ্ছি না তো গন্ধ করাতে আমরা তো তোর তোর মধ্যে যাবো আর বাক্সটা টুক করে নে তোলাবো।
ও চল, আওয়াজ করবি না, ধীরে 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 যাবি।
তো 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 তো
প্রণাম করে দেখে লাভ নেই, বস তোরা সামনে বস। কি ভাবছিস আমি বুঝলাম কি করে? আমি হলাম বাবা কামেশ্বর। তোরা জানিস আমার ক্ষমতা? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিস মূর্খ। কি মনে হচ্ছে আমাকে দেখে পাগল? তুই কি জানিস আমি মন তো বলে করে দিতে পারি তোকে ছাগল?
ভুল হয়ে গেছে বাবা, আর কোনোদিন করবো না।
বল তোদের মনের ইচ্ছা। গাড়ি হবে, হবে বাড়ি, আসবে রাশিয়ান নারী, মন তো বলে আনতে পারি টাকা কাড়ি কাড়ি।
বাবা আপনি তো সব জানেন, তো এই জানেন তো আমাদের অবস্থা, আপনি তা ভালো বোঝেন দিন বাবা।
ও ও চলে যা সেই জঙ্গলে, নিয়ে আয় তোদের একটা ইচ্ছা মতো ফল।
ঠিক আছে বাবা, আমরা এক্ষুনি আনছি। তো তো তো
কিন্তু বাবা কি ফল আনবো?
না, আমি বলে দেব না, তোদের সফলতার ফল তোরাই খুঁজে আনবি। তোদের ইচ্ছা মতো একটা ফল নিয়ে আয়, যা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ঠিক আছে বাবা।
কিরে কি নিতি?
ও হবে দা।
ও
ওই কিনেছি
তেদুর
বলি ভাই, কাজ হবে তো?
তব হবে এটা দি ফল না নাকি? তো
তাও।
আয় আয় আয়, বস বস, বেশি করিস না দেরি, সময় পার হয়ে গেলে আর হবে না কাজ, যতই করো পেরাপেরি। এইবার শোন, আমার কথাগুলো মন দিয়ে শোন। এই ফল তোদের পশ্চাতে প্রবেশ করাতে হবে এবং ফলটাকে ওই রকম গোটাই বের করতে হবে, তবেই তোদের সফলতার ফল তোরাই পাবি।
না বলতি বাবা, খেলে হবে না?
খেলে হবে না, খেলে তো অন্য জিনিস বের হয়। ওই ফল তোদের গোটা পশ্চাতে ঢোকাতে হবে এবং গোটাই বের করতে হবে, তবেই ভাবি তোদের সফলতার ফল। কিন্তু বাবা মনে রাখিস, যখন পশ্চাতে প্রবেশ করাবি তখন যেন তোদের মুখ থেকে কোনো আওয়াজ না বের, এমনকি নিঃশ্বাসের আওয়াজ অবধি বন্ধ করে রাখ। যদি কোনো আওয়াজ বের হয়েছে তাহলে ভগবান না করুক, কিন্তু তোরা এক্ষুনি ভস্ম হয়ে যাবি। কর কর, শুরু কর।
ঠিক আছে বাবা।
কি হলো বাবা, কোথায় গেল? তা বাবা আমার তো ভয় লাগতেতে।
ওটা পশ্চাৎ থেকেই প্রবেশ করাতে হবে, না হলে সফলতার ফল মিলবে না। তাড়াতাড়ি শুরু কর।
ঠিক আছে বাবা, ঠিক আছে, দয় বাবা দয়।
আরে ভাই, আমরা কি সত্যি করে মরে গেলুম?
হ্যাঁ সত্যি করে মরে গেছি রে।
আয়, তা তুই আওয়াজ করতে গেলি কেন? বাবা বললে আওয়াজ করলে ভস্ম হয়ে যাবি।
আমার সময় দাদা এত বড় ছিল, ওই ধোঁয়া দেখে না আংলো তো আওয়াজ করবো নি।
ও
তুই মরতে গেলি, তোর তোর খেয়ে এইটুকুনি ছিল সরু মতন, ওইটা ধোঁকা থেকে আমার লেগেছে তোর।
হ্যাঁ, ওই আরে না গেলে, আরে আমি যখন ঢোকাচ্ছি ঢোকাতে ঢোকাতে আমার হাসি পেয়ে গেছে।
তুই হাসতে গেলি কেন আবার?
আরে আমি যখন ঢোকাচ্ছি ওই পার দিয়ে দেখি না সেই লোকটা এত বড় একটা কাঁঠাল নিয়ে আসতেছে।
এই কি বলছিস রে? মালটা আমার আসবে কিছুক্ষণ পরে এখানটায়।